দেশটির নাম আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড শব্দের অর্থ কী? আয়ারল্যান্ড শব্দের অর্থ পশ্চিমের দেশ। আয়ারল্যান্ড দেশের প্রতীক কোন গাছ? লবঙ্গ গাছ। রামধনু সেতু বা রেনবো ব্রিজ কোথায় আছে? নায়াগ্রা জলপ্রপাতের কাছে। কানাডার রাজধানীর নাম কি? অটোয়া। কানাডার সরকারি ভাষায় একটি যদি ইংরেজি হয় তাহলে আরেকটি কি? ফরাসি। চীনারা এই জিনিসকে চোমো লাংমা ফেং বলে। কোন জিনিসকে? যা শুনলে আপনারা অবশ্যই চমকে যাবেন। কোন জিনিসকে বলে? চীনারা মাউন্ট এভারেস্টকে চোমো লাংমা ফেং বলে। এরা কলকাতায় থাকে। এদের চারটি ভাগ: হাকা, ক্যান্টনিজ, সাংহাই এবং হুয়েই। এবং এরা কারা যা জানলে আপনি অবাক হবেন। এরা কলকাতায় থাকা চীনা মানুষরা। এরা চারটা ভাগে বিভক্ত। চীনা উপকথায় কাকে স্বর্গের বৃদ্ধ বলে? দেবতাদের রাজাকে স্বর্গের বৃদ্ধ বলে। আমাদের খুব প্রিয় জিনিসকে অস্ট্রেলিয়ার মানুষ কোবার বলে। কোন জিনিসকে? বন্ধুকে অস্ট্রেলিয়ায় কোবার বলে। আমাদের প্রিয় খাদ্যশস্যকে মালয়েশিয়ায় প্যাডি বলে। কোন খাদ্যশস্যকে? ধানকে মালয়েশিয়ায় প্যাডি বলে। মালয়েশিয়ার পেনাংয়ের উকিল কাকে বলে? যা জানলে আপনি একটু ভাববেন অবশ্যই। হাঁটার লাঠিকে পেনাংয়ের উকিল বলে মালয়েশিয়া।